আসসালামু আলাইকুম। আমার নাম মুশফিকা হাসান তাকি, আমি Basmah School And Cultural সেন্টারের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুরা, আজকে আমরা জানবো সালাম সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সবাইকে সালাম দিতেন। সালাম দিলে নব্বইটি সওয়াব হয়, সালামের উত্তর দিলে দশটি সওয়াব হয়। যে সালাম দেয় তাকে সবাই ভালোবাসে এবং তার জন্য দোয়া করে। সালাম যে বেশি বেশি দেয় তার মনের ভিতর কোনো অহংকার থাকে না। সালাম এভাবে দিতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর এভাবে নিতে হয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদমান কবির লামিন, Basmah School And Cultural Center তৃতীয় শ্রেণীতে পড়ি। আমাদের আলোচনা হলো মুসাফা। মুসলমানের সঙ্গে আরেকজন মুসলমানের সাক্ষাৎ হলে মুসাফা করিতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসাফা করলে গাছের শুকনা পাতা যেভাবে ঝরে যায় সেভাবে মানুষের গুনাহ ঝরে যায়। মুসাফার একটি দোয়া আছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুসাফা।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ আল মুদ্দাসির। আমি Basmah School And Cultural সেন্টারে পড়ি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুয়ানাকা। মুয়ানাকা করা সুন্নাত। মুয়ানাকা হলো ভালোবাসা, শ্রদ্ধা ও আন্তরিকতার প্রতীক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দুজন মুসলমান একে অপরের সাথে মুয়ানাকা করে তখন তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মুয়ানাকার একটি দোয়া আছে। দোয়াটি হলো আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। মুয়ানাকা কিভাবে করতে হয় তা দেখানোর জন্য আসছে আমাদের বন্ধু আমির হামজা।
আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
আসসালামু আলাইকুম।